ডাইমেনশন ফিক্সড করে দেয় নাই যে আমাদের লেন্থ এত হইতে হবে বা এর ওয়েট এত হইতে হবে, এটা এরকম কোনো কিছু বলা হয়নি। র্যান্ডমলি আমরা একটা ফ্লোর প্ল্যান দাঁড় করাইতে পারি। জাস্ট উনি এরিয়াটা মেনশন করে দিয়েছে যে পাঁচ হাজার স্কোয়ার ফিট এবং টেন পাঁচ হাজার স্কোয়ার ফিট আর হচ্ছে তোমার কলাম লেআউটটা চাইছে, এই দুটো জিনিসই মেনশন করা আছে। আর আলটিমেটলি আমার এখানে ফ্লোর প্ল্যান করা আছে প্লাস কলাম টলাম আমি বসিয়ে রাখছি। তা শুধু এটা যদি কপি করে নিয়ে যায় আমি এটা যা মডিফিকেশন লাগে করতে পারবো, বা হয়তো বা এটা আমার আধা ঘন্টার কাজ, হয়তো আর বেশি লাগার কথা না। এখানে একটু দেখ তোমার আমি একটু বুঝিয়ে বলি, যেমন এইটা একটা টিপিক্যাল ফ্লোর প্ল্যান আছে, এটা আমার একটা প্রজেক্টে করা ছিল, মানে একটা বিল্ডিং করছি আমি, সেটা থেকে আসলে নেওয়া। এটা দেখলাম যে মোটামুটি অনেকটাই মিলে যায়, প্রায় নাইনটি পার্সেন্টই বলতে পারি যে আমাদের মিলে গেছে। যেহেতু আমাদের দরকার ছিল সেখানে আমি আলটিমেটলি পাইছি হচ্ছে তেতাল্লিশশো পঁচাত্তর। আসলে খুব বেশি যে শর্ট তা না, এটা একটু যদি কম বেশি করি এটা মানে মেলানো যাবে আর কি ইজিলি, যার জন্য এটা চুজ করা। এখন এখানে আমি কোন প্ল্যানটা নেব তার জন্য মূলত তোমাদের দেখাচ্ছি। দেখো এটার মধ্যে জাস্ট হচ্ছে টিপিক্যাল যে ফ্লোরগুলো থাকে, জাস্ট তিনটা ইউনিট করা আছে এবং প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম করা আছে। যেহেতু আমাদের রেসিডেন্সিয়াল, আমরা রেসিডেন্সিয়াল নিয়ে কাজ করতেছি, এবং লিফট করা আছে, স্টেয়ার করা আছে এইটা। আর এইখানে সেম জিনিসটা আছে, একটু ডিফারেন্ট হচ্ছে যে কিছু কিছু ইউনিটে একটা ডুপ্লেক্স অ্যাড করা আছে, হুম, যেমন দুইটা ফ্লোর নিয়ে একটা ইউনিট গোছানো হয়েছে, এইরকম একটা করেন। এটা যেহেতু আমার করা ছিল যার জন্য এটা আমি দেখাচ্ছি যে চাইলে আমরা এই দুইটা ফ্লোরও চুজ করতে পারি।
হুম।
আমরা আলটিমেটলি দুইটা ফ্লোর চুজ করলেও কলাম লেআউট যেটা হবে এইটা চুজ করলেও সেম কলাম লেআউটই হবে, কলাম লেআউটে কোনো পরিবর্তন হচ্ছে না। এক। দ্বিতীয়ত যদি আমরা এই টাইপসে ডিজাইন করি, যেহেতু প্ল্যান অবশ্যই এটা ডিজাইন করতে হবে হয়তোবা ঈদের পরে, এখন এই টাইপসে ডিজাইন করতে গেলে এটা করা ইজি। এটা করা ইজি বলতে তুমি একটা ফ্লোরে যদি সব লোড টোড অ্যাপ্লাই করো সবগুলো ফ্লোর সিমিলার হবে। আর যদি এই দুইটা নাও হয়তো বা একটু ভেরিয়েশন আসতে পারে। ধরো এখানে একটা স্টেয়ার, এক্সটার্নাল স্টেয়ারের কাজ আছে, সেটা তোমাকে মডেল করতে হবে। ইভেন হচ্ছে যে এখানে আবার দেখা যায় কোনো মানে এই ফ্লোর আর এই ফ্লোর দুইটা ফ্লোরের মধ্যে একটু ডিফারেন্ট আছে। এখানে হয়তো বা উপরে ফ্লোরে রুম আছে, ওয়াশরুম আছে, বাট এখানে নাই, এটা ওপেন আছে। তো এই যে হালকা একটু লোডের কম কম বেশি হবে এই দুইটা ফ্লোর নিলে, মানে এই এই একটা ফ্লোর নেওয়া যাবে না, নিলে এইখানে এই দুইটা ফ্লোর নিতে হবে, অথবা সিঙ্গেল নিলে একটা ফ্লোর নিতে হবে। এখন তোমরা একটু বলতে পারো যে, অথবা যদি তোমাদের কাছে কোনো ফ্লোর প্ল্যান থাকে, এরকম কোনো কিছু থাকে, সেই ক্ষেত্রে আহ বলা যেতে পারে। যেমন মহিবুল্লাহ অলরেডি আমাকে একটা পাঠাইছিল, আমি ওটা একটু ওপেন করি। তাহলে ফ্লোর প্ল্যান না, ও যেটা পাঠাইছে ওটা আমি যদি একটু দেখি। সরি এটা না, এটা তো আলাদা। মহিবুল্লাহ এই যে এটা পাঠাইছে। আচ্ছা দেখা যাচ্ছে না মহিবুল্লাহ, আসলে কালারটা আসলে বোঝা যাচ্ছে না, আমি একটু অন্য কালার করে নিই। ও যে কালার দিছে এই কালার আসলে বোঝা যায় না, ব্ল্যাক করে নিলাম। আমার ব্ল্যাক করলে লেয়ারই চেঞ্জ করতে হবে।
মহিবুল আমাকে এটা পাঠাইছিল, বুঝছো?
আচ্ছা।
এইখানে ও হয়তো অনেক আগে প্র্যাকটিস করছে, যে করো এটা আমার পাঠিয়ে বলতেছে দেখো এটা করা যায় কিনা। তো আমি বললাম যে এটা তো ফ্লোর প্ল্যান নাই, তুমি এটা আমি কিভাবে করবো? বলছে ফ্লোর প্ল্যান করা লাগবে। বললাম যে না, কইরা নেওয়ার মতো আসলে সময়, যদি তুমি পারো করে দিতে পারো তাহলে ঠিক আছে, আর যদি করে দিতে না পারো তাহলে আমি এটা করে নিতে পারবো না, এত রেডি করা আছে এরকম কিছু হলে ইজি হয়। তো বললো যে দেখো এটা আমার কাছে ছিল, এটা আমি তোমাকে দিলাম, এটা দিতে হবে বিষয়টা এমন না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ও আমার এটা পাঠাইছিল একটা, হ্যাঁ। পরে এখান থেকে আমরা কলাম লেআউটটা কপি করতে পারবো ইজিলি, যে কলামগুলো আছে এগুলা কপি করে নিয়ে নিচে একটা গ্রিড সাজিয়ে দিলে একটা কলাম গ্রিড হয়ে যাবে। সেই ক্ষেত্রে কি আমরা এটা কি নিতে পারি নাকি আমি যেটা দেখাইলাম ওটা নিয়ে কাজ করতে পারি?
উম আসলে কি,
কারণ এটা নিলে তোমাকে ফ্লোর প্ল্যানটা আগে রেডি করতে হবে, কারণ ফ্লোর প্ল্যান ছাড়া তুমি তো লোড অ্যাপ্লিকেশন করতে পারবে না, শুধু কলাম লেআউট দিয়ে তো আর আসলে ডিজাইন করা যাবে না।
হুম, কথা তো রাইট। শুধু ইয়ে দিয়ে তো কাজ হবে না।
আলামিন রুমে আছে। এখন তাহলে কি তুমি এটা নিয়ে কাজ করলে, আমি জানি না এটা কত স্কোয়ার ফিট আছে, ও সঠিক বলতে পারলো না কত স্কোয়ার ফিট আছে, দেখতে হবে। যদি এটা তোমার মিলিমিটার আছে তো এটা তাহলে কনভার্ট করে দেখতে হবে। এটা নিলে তাহলে তোমার এখানে ভালো সময় দিতে হবে, তোমার আগে এটা ঠিক আছে কিনা, এটা ম্যাচ করছে কিনা, এক প্রথমত এটা দেখতে হবে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এইটার প্ল্যানিংটাই নাই কে, ফ্লোর প্ল্যানটা আগে এর ভিতরে কি করতে হবে, ড্র করতে হবে। আর এই ফ্লোর প্ল্যান ড্র করতে গেলে একটা হিউজ একটা টাইম দরকার এখানে।
তা তো অবশ্যই।
মানে আমার যদি বলে তাহলে আমি বলবো যে না আমি এটা করতে পারবো না, অ্যাটলিস্ট ঈদের আগে। অন্য সময় হলে হয়তো বা চিন্তা করতে পারতাম।
না, যেহেতু ছাব্বিশ তারিখে এখন তো আমাদের তো ওই ঈদের ঈদের আগে মানে বা পরের অপশন অপশনই নাই। ঈদের আগেই করতে হবে স্যার, মানে ঈদের আগে বলতে ছাব্বিশ তারিখের আগে স্যার হিসাব।
বিশ তারিখে, হ্যাঁ। সেই ক্ষেত্রে যদি এরকম যদি হয় তাহলে উম, কি কোনটা চুজ করা যায় বলো? আর আমি তো দেখাইলাম এটা, এটা আমাদের মোটা
ওই যে তোমার তোমার এখান থেকেই যে আমি তোমারে সাজেস্ট করব, যেহেতু এটা একটু ইয়ে, তো একটা মানে এখান থেকে যেটা একটু সহজ মনে হচ্ছে, মানে আমি তো বুঝতে পারবো না, আমিও বুঝবো না, কে বুঝবেন আমি বুঝতেছি না অন্তত যে আসলে কোনটা নিলে বেস্ট। বাট আমি আমার কাছে ওইটুকু মনে হয় একটু সহজ হলে আমাদের সাথে আমরা একটুখানি করে মজা পাবো।
আবির, ডুপ্লেক্স ছাড়াটা নিলেই আমাদের ইজি হবে, তাহলে হচ্ছে লোডিং কন্ডিশন গুলো সেম থাকবে সবগুলাতে।
তাহলে গুড, নিশাত, হ্যাঁ নিশাত ভালো, নিশাত ভালো একটা সাজেশন দিছে।
ডাইমেনশনও তো থাকবে, তো আমরা হয়তো পারি না এই ক্ষেত্রে।
এ- এইখানে দুটো বিষয় আছে, আমি একটু বলি। আসলেও একাডেমিক অনেক কিছু শেখা যায় না, ইউনিভার্সিটি থেকে চাইলেও সবকিছু শিখতে পারবো না, এটা ঠিক। সেই ইউনিভার্সিটির পার্সপেক্টিভে এইটা নেওয়া ইজি, মানে এইটা নিলে সহজ, ইজিলি করা যাবে। তুমি একটা ফ্লোরে যদি ই করো, মডেল করো, এটা স্যার একটা ফ্লোর মডেল করলাম, মানে একটা ফ্লোরে লোড অ্যাপ্লিকেশন করলে এটা তোমার হচ্ছে একদম টপ পর্যন্ত, যেহেতু সিমিলার আছে, মানে তুমি সিমিলার লোডই অ্যাপ্লাই করতে পারবা। ইভেন এটা সহজ হবে এই কারণেই, যেহেতু ফ্লোরের ফ্লোর ভেরিয়েশন নাই, এটা হচ্ছে তোমার চেক দিতে সুবিধা হবে যে সব ফ্লোরে সেম পরিমাণ লোড থাকবে, অর্থাৎ বিল্ডিং কলাপস করবে কম। তোমার সার্ভিসিবিলিটি চেক দিলে তোমার কোনোটা কলাপস করবে না, একটা ফ্লোর পাস করা মানে প্রত্যেকটা ফ্লোরই পাস করবে। বাট এই টাইপের মানে তোমার যখন মাল্টিফাংশনাল প্ল্যান থাকে ওগুলাতে সমস্যা হয়। কি সমস্যা হয় যে তোমার বিভিন্ন ফ্লোরে ভেরিয়াস টাইপের লোড থাকে, কোনো ফ্লোরে অনেক বেশি হয়ে যায়, কোনো ফ্লোরে অনেক কম হয়ে যায়, আবার লিমিট আছে, যদি ফিফটি পার্সেন্টের কম হয়ে যায় তাহলে ওই ফ্লোরটা কলাপস করে যায়, ঠিক আছে? তো এই জন্য যদি শেখার জন্য হয় তাহলে এই টাইপের ফ্লোর হচ্ছে বেটার। আর যদি কেউ যে না একাডেমিক হিসাবে এটা বেটার। এখন তোমাদের ইচ্ছা কোনটা চুজ করো, আমার জন্য কোনোটাই সমস্যা না।
তরিন, হিসাবটা কিন্তু তোমাকে নিয়ে না, হিসাবটা হলো আমাদের গ্রুপের, গ্রুপ না, আমাদের সবাইকে নিয়ে হিসাবটা বিষয়টা।
না, এই জন্যই হচ্ছে দেখাইছে, নয়তো তো আমি বলে দিতাম যে কোনো একটা চুজ করে নিল নিলাম, তাই না?
এখন আসলে তো শিখা তো আমাদের তো আসলে উচিত শিখা।
তবে
এখন শিখতে হলে তো হাতের ডান পাশেরটাই চয়েস করা বেটার, কিন্তু এখন আমাদের আবার দেখতে হবে যে টাইমটা কত পাই আমরা, ওইটাও আমাদের আবার দেখতে হবে।
হ্যাঁ,
আর ডুপ্লেক্স কন্ডিশনে যেটা, সেটা তো আমরা এত তাড়াতাড়ি ইট্যাবসেও এরকম ভাবে করতে পারবো না।
এটা হচ্ছে
সো যেটা যেটা সহজ আছে, মানে যেটাতে লোডিং কন্ডিশন সেম থাকবে, ওইটা আমরা যদি ট্রাই করি তাইলে পারলে পারতেও পারি। কিন্তু যেটা ডুপ্লেক্স আছে ওইটা যখন ইট্যাবসে আমরা করতে যাব তখন অনেক ঝামেলা হবে। এটা আমার হবে, এখন বাকিদেরটা তো আমি জানি না। তো আমি প্রেফার করবো একদম বাম পাশে।
না, না, ঠিক আছে নিশাদের কথা, কারণ হচ্ছে তুমি যদি এক এইটার মধ্যে স্টেয়ার ড্র করলে হয়ে যাবে।
আ- আচ্ছা আবির, এটা কিসের জন্য করতে হবে? হ্যালো আবির,
ইট্যাবস ইট্যাবস
এ মানে এই ড্রয়িংটা কিসের জন্য করতে হবে?
ড্রয়িংটা পার স্যারকে পাঠাতে হবে, পাঠানোর পরে স্যার এখান থেকে মনে হয় গ্রুপে যাদের আলাদা মানে গ্রুপ গ্রুপ করে দিছে, তো এই এটার উপরে হয়তো ঈদের পর থেকে কাজ শুরু হবে।
কাজ শুরু হবে না পরীক্ষা নেবে?
পরীক্ষা ওইখানে পরীক্ষা তুমি
হ্যাঁ, বুঝি নাই।
এটা is like কাজের মতোই, এটার উপরে আমাদের কাজ করতে হবে এবং এটার উপরে স্যার আমাদের মার্কিং করবে। এখানে পরীক্ষার ব্যাপারে স্যার আমাদেরকে ডিটেলস কিছু বলে নাই।
না, যদি আমি ক্লাসরুমে ঢুকি, আমি যদি ক্লাসরুমে ঢুকি, যদি জিনিসটা নোটিশটা আরেকবার পড়ি, আমি যদি পড়তেও যাই চ্যাপ্টার।
আচ্ছা, এটা একটু ক্লিয়ার করো আগে।
আরে ভাই, ক্লাসরুমে স্যার কি বলছে? স্যার বলছে যে please note that only one group member should submit via WhatsApp. মানে এইখানে আমাদের আমরা যেই কাজটা করব এটার একটা মানে স্যাম্পল স্যারকে পাঠাইতে হবে হোয়াটসঅ্যাপে। পাঠানোর পর স্যার হচ্ছে ওইটার উপর আমাদেরকে টাস্ক দিবে, আমরা ওইটা নিয়ে কাজ করব। তারপর ওইটার উপর আমাদের মার্কিং হবে। আমাদের তো মানে আহ, কোনো এক্সাম না বা এরকম কিছু না। বুঝতে পারো নাই সাকিব বিষয়টা?
হ্যাঁ সাকিব, কোনো এক্সাম নিয়ে কোনো কথা বলে নাই।
না, এ- এখানে এখানে তুমি যেটা বলছো, শোনো,
এইখানে স্যার আমাদেরকে ক্লাসরুমে কি বলছে ওই কথাটা তুমি ভালো করে পড়ো, তাহলে বুঝতে পারবে।
আরে অনুভব আ, করছি, ঠিক আছে, ভালো কথা। আমরা একটা ডিজাইন দিলাম স্যারকে, ঠিক আছে? যেহেতু হচ্ছে আমাদের মিড টার্মটা হয় নাই, সো স্যার কি হচ্ছে এটার উপরে আমাদের কলাম বিম যা যা আমাদের করাইছে মিডের আগে, এগুলা নিজেরা নিজেদেরকে বের করতে বলবে যে এই আপনারা রেসিডেন্সিয়াল বিল্ডিং এটার উপরে আপনাদের ড্রয়িং এর উপরে আপনারা ইট্যাবস হচ্ছে নিয়ে হচ্ছে কলাম বিম থেকে ইয়া কি বলে স্ল্যাব সহ করেন, তারপর একটা মার্ক কাউন্ট করবে।
এটা বলতেই পারে। এটা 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 বলতেই পারে। এটা নিয়ে আসলেও মানে আমি অবাক হব না যদি স্যার বলে। কারণ হচ্ছে স্যার
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারে, এই জন্য বললাম, কারণ ওর একটা প্রিপারেশনের ব্যাপার আছে, কারণ আমরা তো পারি না, এটা সত্যি কথা।
ওইটা বলার আগে স্যার ইনফর্ম করে নিবে অবশ্যই। এক্সাম তোমাকে যদি ওরকম এক্সাম টাইপের কিছু দেয় বা আলাদা করে কোনো টাস্ক দেয়, ওইটার ব্যাপারে স্যার অবশ্যই আগে ইনফর্ম করবে।
হুম।
এখনো কিছু বলে নাই।
এটা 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 ক্লিয়ারিফাই করার জন্য হচ্ছে আমি বললাম, কারণ হঠাৎ করে যদি দিয়ে দেয় তখন তো মার্ক কাউন্ট কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু পারবো তো না,
না না না, হঠাৎ করে
না,
এই জন্য
স্যার।
এভাবে দেবে না, এভাবে দেবে না। এটা অবশ্যই আগে জানাবে যে এটার উপর আপনাদের এক্সাম নিবে বা হোয়াটএভার
আরেকটা আরেকটা দিক আছে এটার, এটার আরেকটা দিক আছে যে হচ্ছে এই ড্রয়িংটা দিল স্যার, হচ্ছে এই ড্রয়িং এর মানে এই একটা বিল্ডিং রেসিডেন্সিয়াল বিল্ডিং এটা টোটাল আমাদের কমপ্লিট করাই দিল ইট্যাবসে, এটা যা
অন্তত আশিক
হ্যাঁ, এটা
যাবতীয় কাজ আছে আস্তে আস্তে কমপ্লিট করাই দিল, ওইটা আরেকটা বিষয়।
মানে মানে আমার কথা শোনো, হ্যাঁ এটা তো এটাও এটা করবে কনফার্ম, এটা আমার মনে হচ্ছে কনফার্ম করে, বাট আশিক স্যারের মতন অন্তত সে এইভাবে বলবে না যে ক্লাসে ঢুকিয়ে বলবে না যে হলো আপনারা যে ড্রয়িংটা দিয়েছেন ওইটা দেখে এখন আজকে ড্রয়িং করে দিতে হবে। অন্তত অ্যাটলিস্ট একটা সপ্তাহ তুমি পাবা যে আপনাদের সামনের সপ্তাহে আমি মিড টার্ম নেবো, আপনারা যে ড্রয়িংটা দিয়েছেন ওইটা আমি যেটুক পর্যন্ত করাইছি ওইটুক শিখে আসবেন, আমি বের করতে দেবো আপনাদের, এরকম একটা প্ল্যান দিয়ে।
হ্যাঁ, স্যার স্যার বিম কলাম আর স্ল্যাব করাইছে,
হুম হুম হুম।
এই জন্যই বললাম আর কি যে একটা প্রিপারেশনের তো বিষয় আছে, হঠাৎ করে যদি বলে।
তাহলে তোরেন আমরা কি মাঝকে মাঝখানের যে ড্রয়িংটা ওইটা কি মানে প্রেফার প্রেফার করতে পারি সবাই?
আচ্ছা এখন না, এখন মাঝখানে না, এখানে নিলে দুইটা <unintelligible>
না না, মা- মাঝখানের ড্রয়িংটা হয়তো একটু ডিফিকাল্ট হয়ে যাবে, এখানে রিটেনিং ওয়াল টোয়াল আছে এক্সট্রা ভাবে ইয়া করা লাগবে, কলাম বিমে ঝামেলা হয়ে যাবে।
না না, মেন মেন বিষয়টা কি, মাঝখান এবং তার পাশেরটা, মানে আমার হাতের ডান সাইডেরটা যদি ধরি, এই দুইটাতে লোড বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইপের লোড, কিন্তু একদম
বিভিন্ন রকম হবে, কলাম বিম করতে সমস্যা হবে।
হ্যাঁ, প্রথমটা একদম সেম, মানে প্রথমটায় কোনো লোডের ভেরিয়ে লোডের ভেরিয়েশন নাই।
এটা আমার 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 নিজের মানে পার্সপেক্টিভ থেকে আমি প্রথমটা হচ্ছে যেটা বাম পাশে আছে, ঠিক আছে, ওইটা আমি সাজেস্ট করবো, নিশাদের সাথে আমি একমত।
ঠিক আছে? যেহেতু আমরা যেহেতু একাডেমিকলি আমরা ওই একদম প্রপার শিখতে পারবো না ভার্সিটি থেকে, এটা স্বাভাবিক। ঠিক আছে, যে সময়টা আমরা পাই।
না আমি এটাই না, না, আমি এটাই বললাম যে চাইলেই আসলে আমরা ডিজাইন এই মুহূর্তে শেখা সো টাফ, আসলে ইজিটা দিয়েই ট্রাই করা উচিত। এখন আমার কাছে এর থেকেও জটিল প্ল্যান আছে, মানে এটা তো তাও সহজ, আরো ভেরিয়াস টাইপের প্ল্যান আছে যেটা আসলেও মানে এখন দেখাইতেই যাচ্ছি না আমি। কেন দেখাইতে চাইতেছি না, ওটা ওপেন করলে খালি প্ল্যানই কেউ রিড করতে পারবে না, ওই প্ল্যান রিড করতে অনেক সময় লেগে যাবে।
মাথা ঘুরাবে, মাথা ঘুরাবে। এখন নর্মাল প্যান নর্মাল ভাবে আমরা আমরা মোটামুটি যেন পারি, টুকটাক একটু ভালো মার্ক পাই, এই জন্য হচ্ছে আমি মনে করি নর্মাল থাকাই বেটার।
আমার আমার কাছে এক একটা ফ্লোরে বারোটা ইউনিট, ওই ফ্লোর প্ল্যানও আছে, চাইলে ওটা দিয়েও আমরা এটা সেটা করতে পারবো।
ও মাই গড,
বাট আমি আসলে ও তো মানে ক্রিটিক্যালে যেতে যাচ্ছি না। আমি
না দরকার নেই। এখন সবার মতামত দাও, আমি আমারটা দিলাম, ঠিক আছে?
ভাই, স্যার তো কোনো ক্রিটিক্যাল বা কোনো আলাদা ক্রাইটেরিয়া দেয় নাই, তাহলে আমরা ক্রিটিক্যালে কেন যাব? আমরা ইজিটা দিয়েই এটা শিখি।
না, আমি তো এই জন্যই দুইটা অপশনই রাখছি না। এরকমটা যদি হয় যে এখানে আবার দুটো কথা আছে, এইখানে এটা হইলে শেখার একটু অ্যাডভান্স লেভেলের জিনিস শেখা যাবে, সেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শেখার জন্য এটা ভালো হবে, কিন্তু আমাদের যে সময় বা ইয়া, আমরা ওই ভার্সিটি থেকে শিখতে পারবো না।
যে প্ল্যানটা আছে, আমি বলি একটু সাকিব, তোমার এই প্রথম প্ল্যানে যা কাজ করতে হবে, এই সেকেন্ড দুইটা প্ল্যানে ওডি তো করতে হবেই মাস্ট, এর সাথে এডিশনাল কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন তোমার এখানে দেখো সিঙ্গেল একটা স্টেয়ার একটা লিফট এন্ড, বাট এইখানে এই দুইটা স্টেয়ারের পাশাপাশি আরো একটা তোমার ডুপ্লেক্সের একটা স্টেয়ার আছে, সেটার মডেল করতে হবে, এবং এইখানে আরো কিছু কাজ আছে সেগুলোও করতে হবে।
হুম, হুম।
মানে তুমি পাশাপাশি আরো এক্সট্রা কিছু কাজ করতে হবে, যেটা আসলে মানে এই মুহূর্তে একটু করা টাফ হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা আরো একটু প্যারা লাগবে, হ্যাঁ। আমরা হচ্ছে মানে তুরিন এখানে আমরা হচ্ছে এমনি টোটালি এই বিষয়টা একদমই অজ্ঞ, মানে পারি না বললে হলো, একদম জিরো পার্সেন্ট। সো আমাদের কাছে মানে ইজিটাই করা ডিফিকাল্ট হবে, ঠিক আছে?
আমার কাছে ইজিটাই প্রেফারেবল মনে হচ্ছে।
এই জন্যই বল। হ্যাঁ, কারণ দিন শেষে সবারই মোটামুটি একটা ভালো যেন মার্ক আসে, একটু পরিশ্রম করলে যেন পারে, ঠিক আছে? এই হচ্ছে বড় কথা আর কি, আর আর কিছু না।
হুম।
সবার মতামত নাও, দেখো কি বলে। আমি প্রথমটাই দিলাম বাম পাশে যেটা
আচ্ছা, তাহলে কি তোমরা সবাই একটু বলো, তাহলে আমরা ওই অনুযায়ী ওই প্ল্যানটার উপর একটু মডিফিকেশন করবো, কারণ যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট মিল নাই, এটার উপর একটু কাজ করতে হবে, মানে এটা এরিয়াটা বাড়াইতে হবে, হয়তো একটু রুম সাইজ বাড়াইতে হবে বা এরকম।
ডুপ্লেক্স ছাদ। হ্যাঁ, এখানে শাহিন আছে, ঠিক আছে, আশালতা আছে, ও আরো অনেক আছে, Imon Pandit, ইমাম, অন্তর, সবার
তোমরা
মানে যারা যারা ব্রো এখানে জয়েন করছো তোমরা প্রত্যেকেই, মানে তোমরা প্রত্যেকেই একটা প্রেফার করো।
সবার মতামত।
আমি যেমন প্রেফার করছি হচ্ছে বাম পাশেরটা, সাকিব করছে বাম পাশেরটা। তো তোমরা প্রত্যেকেই তোমাদের প্রত্যেকের চয়েসটা বলো, যেটা সবচেয়ে বেশি আসবে আমরা সেটা নিয়ে কাজ করব।
আসলে আ- আশালতা এই, ইয়ে শাহিন মনে হয়, শাহিন কি আমাদের গ্রুপে না মনে হয়?
না না, শাহিন হচ্ছে আহ,
না, শাহিন হচ্ছে গ্রুপ টু তে, আশালতা আমাদের
আমাদের সাথে।
গ্রুপ টু তে। ও আমাদের সাথে, সরি সরি, হ্যাঁ।
মানে আমি লাস্ট আর কি, আমার পরে যারা রোল তারা হচ্ছে গ্রুপ নেক্সট গ্রুপ আর কি।
এই তো Imon Pandit আছে, ইমাম আছে, অনেকে তো আছে এখানে।
না না তুরিন, আহ, আমি আহ, মাত্র আমি শিওর ছিলাম না, আমি মাত্র হচ্ছে ইয়েতে দেখছি ওই শাহিন হচ্ছে সেকেন্ড গ্রুপে টিঙ্কু দাসের সাথে।
হ্যাঁ, সেটাই বলছি যে আমি টোয়েন্টি এইট, আমি লাস্ট আমাদের গ্রুপে, তারপরে বাদ বাকিগুলো হচ্ছে তোমার নেক্সট গ্রুপে আর কি।
ওকে, Imon Imon Pandit, হ্যালো, এই যে ইমাম, তোমরা আছো?
হ্যাঁ বলো আসিফ।
হ্যাঁ, তোমাদের তোমাদের ইয়া জানাও, এই যে কোন ইয়াটা সিলেক্ট করে দাও।
মানে সিলেক্ট বলতে গেলে বুঝি নাই যে অ্যাসাইনমেন্টটা।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে তুরিন দেখাইলো না তিনটা ড্রয়িং রেসিডেন্সিয়াল বিল্ডিং।
মানে তুরিন যে তিনটা ড্রয়িং দেখাইছে ওই তিনটা ড্রয়িং এর মধ্যে কোনটা তোমার কাছে প্রেফারেবল মনে হচ্ছে তুমি ওইটা বলো। সবাই সবাই সবারটা বলো, ইমন বলো, নিশাত বলো, আশালতা বলো, সবাই সবারটা বলো।
এখানে মনে করো আসলে টাইম তো একটু আসলে কমই, এত বেশি নাই। তবে বড় যেটা গেল না, এই যে বড় যেটা দেখালো বেশিটা, ওইটা করলে হয়তো বা আমরা একটু এক্সপার্ট হইতাম বা শিখতে পারতাম। এটা এটা একটা প্লাস পয়েন্ট। এখন মিডিয়াম সাইজের যেটা আছে সেটা একদম ছোট যেটা সেটা বাদ দিই। আমি অবশ্য কাউন্টিং নাম্বারটা কাউন্টিং করতে ভুলে গেছি। এই একটা দিছে, একটা বেশি বড় না ছোট না, এই একটা প্ল্যান দিয়েছিল। এই স্ক্রিনটা একটু শেয়ার দাও তোরই, আমি একটু তোমাকে দেখাই। স্ক্রিনটা একটু শেয়ার দাও, কয় নাম্বারটা।
আচ্ছা দাঁড়াও আমি দেখাচ্ছি। বলো, আমরা এখানে দুটা পার্ট রাখছি, একটা হচ্ছে এই পার্টটা আর একটা হচ্ছে এইটা। মানে এইটা করলে সিঙ্গেল একটা প্ল্যানই নিতে হবে, আর এটা করলে দুটো প্ল্যানই করতে হবে, সেটা বলছি।
আচ্ছা এখন এই যে এই যে যদি মনে করো দুই নাম্বার যে বড় পার্টটা, এটা যদি আমরা যদি নিলাম সাপোজ, এখন নিলে আমরা কি পার্ট পার্ট করে করার সিস্টেম আছে নাকি আবার দুই একজন উপর বেশি বেশি পড়ে যাবো?
এখন হুম, এর পার্ট পার্ট করা করার কিছু নেই তো এখানে।
পার্ট পার্ট করে করতে হবে তাই না?
না না, তুমি মনে হয় বুঝো না ইমাম,
এখানে তাহলে এক নাম্বারটা নাও ভাই, এক নাম্বারটাই ঠিক আছে, ফার্স্টটাই ঠিক আছে।
মানে এখানে প্ল্যানটা চুজ করো।
এটা সিং হ্যাঁ সিঙ্গেল যেটা ভাই আমার মতে সিঙ্গেলটা ঠিক আছে।
আচ্ছা, ইমামের মতো সিঙ্গেলটা ঠিক আছে। এখন তাহলে তো মোটামুটি আর কি, আর কেউ কি বলবে এখানে কিছু?
না, মেজরিটি ওদিকে চলে গেছে প্রায় পাঁচ পাঁচজন।
না, সিঙ্গেলটাই নেওয়া যায়।
আশালতা কি কিছু বললা? আমি কিন্তু শুনতে পাই নাই।
বললাম আমি সিঙ্গেলটাই নেওয়া যায়, সমস্যা নাই, সবাই যেটা নিচ্ছে।
আচ্ছা, তাহলে যদি সিঙ্গেলটা নেওয়া হয় তাহলে আমরা সিঙ্গেলটা নিয়েই হচ্ছে যে কাজ করব। কাজ করব বলতে এটা একটু মডিফিকেশন করতে হবে। ধরো এটা হয়তোবা আমাদের মানে এইটা ক্রাইটেরিয়া ফিল আপ করেনি, একটু শর্ট আছে। স্যার তো পাঁচ হাজার স্কোয়ার ফিটের কথা বলছে, এটা তোমার চার
হ্যাঁ, এখানে মানে রুমের ইয়েগুলো বাড়ায় নিলেই হবে, বুঝছেন?
হ্যাঁ, একটু বাড়ায় পাঁচ হাজার মিলাবো আর কি, মিলে স্যারকে স্যারকে সাবমিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো প্রথমেই বলছি আসলে হান্ড্রেড পার্সেন্ট মিল তো কোনো প্রজেক্ট পাওয়া যায় না, যদি থাকে সেটা কোইন্সিডেন্স মিলে যায় কোনো কোনো সময়, তাই না?
হ্যাঁ,
এইটাই হচ্ছে কথা।
ওই কলাম লেআউট সহ দিতে বলছে।
হ্যাঁ, কলাম লেআউট সহ দিতে বলছে, সমস্যা নেই, কলাম তো বসানো আছে, কলাম লেআউটটা আমি
আচ্ছা, প্রতি গ্রুপ থেকে মনে হয় মনে হয় একজনকে দিতে বলছে না?
হ্যাঁ, প্রতি গ্রুপ থেকে একজনকে। এখন আমাদের গ্রুপ থেকে কে দেবে?
এই তো আপনি দিয়ে দিন।
তুমি তুমি ছাড়া আর কে দেবে?
আচ্ছা, আমাদের গ্রুপ থেকে তাহলে আমি হচ্ছে যে স্যারকে দিয়ে দেবো। তার আগে একটু কাজ করতে হবে, কাজ করে নিয়ে ওটা দিয়ে দিব।
আরে বস মানুষকে আমাদের গ্রুপ থেকে কে দিবে? বস মানুষ যদি এগুলা বলে।
আমাদের গ্রুপে তো সবাই বস, উইদাউট মি।
না, কি বলে?
কি বলে? আচ্ছা, তাহলে আমাদের ফ্লোর প্ল্যান নিয়ে তো আর কোনো কথা নাই। আমাদের যদি এইটা নেয়, আমাদের ঈদের পরে যখন কাজ করব মোস্ট প্রবাবলি আমাদের এটা নিয়ে কাজ করতে হইতে পারে। সমস্যা নাই, আমরা এটা নিয়ে কাজ করতে পারবো, খুব ইজিলি কাজ করতে পারবো। আর অন্য গ্রুপের কথা তো বলতে পারতেছি না, ওই ইয়েদের শাহিন, ইমন বা ওদের গ্রুপের বিষয়টা নিয়ে তো আসলে বলতে পারলাম না, ওদের প্ল্যান রেডি করা আছে কিনা বা ওরা কি করবো। আমি যেটা প্রথমে বলছি।
এ, ওদের তরিন আছে, ইয়া তরিন, ওদের টিঙ্কু আছে না, টিঙ্কু তো এই কাজগুলো করছে, ও তো ইটেপসের কাজও করছে।
জানি না, করতে পারলে ভালো, এটা তো আমি বলছি প্রথমে, যদি এগুলা হয়।
আর কোনো প্রবলেম প্রবলেমে বলো হয়তো তোমাকে নক করবে ওরা।
এইটাই সমস্যা যে আমি আজকের পরের থেকে সময়
তরিন, আমি এই যে বারবার কিন্তু গ্রুপে কিন্তু বারবার মেনশন করতেছি, ঈদের আগে আজকের মিটিং এর পরে তরিনকে আর পাবো না কিন্তু আমরা।
ঈদের আগে কি ভাই ছাব্বিশ তারিখ দিতে হবে না? ছাব্বিশ তারিখের আগে, ঈদের আগে কি?
তাহলে তো
আজকে আজকে বাইশ তারিখ, আর তিন দিন আছে।
এই জন্যই তরিন বলছে আজকে রাতেই আমি টাইম ফিক্সড, আমি আজকে রাতে যত সমস্যা থাকবে আজকে রাতেই সব মিটাই দেবো, আমি সাবমিটটাও আমিই করব, এই যে এখন তরিনই করবে সাবমিট। আমাদের গ্রুপে আমি এই জন্যই সেকেন্ড গ্রুপের সুবিধার জন্য বলছিলাম মিটিং, মিটিং আমাদের জন্য এবং সেকেন্ড গ্রুপের জন্য। সেকেন্ড গ্রুপের যদি কোনো সমস্যা হয়ে থাকে দেন, এখন সেকেন্ড গ্রুপ যদি আজকের রাত, আজকে যাওয়ার পরে মিটিং এ যাওয়ার পরে যদি সেকেন্ড গ্রুপ আমাকে বা তরিনকে রিকোয়েস্ট করে, আমি আমরা কিন্তু কিছু মানে আবির একটু তরিনকে বলে দেখ কিছু করতে পার, আমি কিন্তু এই রিকোয়েস্টটা করতে পারবো না, কারণ তরিন অলরেডি, তরিনের সাথে যখন আমি কথা বলি তখন অলরেডি তরিন আমাকে এটা বলে দিয়েছে আবির আজকে রাতেই ফিক্সড, আর রাতের পরে কিন্তু আমি আর কোনো টাইম দিতে পারবো না, কারণ ওর অনেকগুলো সাইট চলে, ওর হইতে পারে ছোট বিজনেস কিন্তু অনেকগুলো সাইট চলে, কিন্তু ওই সাইট গুলো ক্লোজ করা, সবাইকে ক্লিয়ার করা, আবার সাইটের কাজ দেখা, এটা ওর পক্ষে সো ডিফিকাল্ট। তো আজ
ছোট বিজনেস হইলে অনেকগুলো স্লাইড সাইট কেমনে চলে কি বুঝাস? এই কি বুঝাস তুই?
এ এ, সানিউর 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 না এলো কেমনে?
ভাই
কি বুঝাস?
তোর প্রবলেম তুই দেখ।
এই বন্ড সারা দিন ডলার কামাস আর আই এনে গপ্প মারস, ছোট সাইট।
এই সিয়াম, তোর কোনো কথা আছে এটা নিয়ে? আজকে কর।
মা- মামা আমার গ্রুপের তো সবাই জিঙ্গালালা, আমারও জিঙ্গালালা, আমার কি এর টেনশন।
আচ্ছা শোন, আমি আমি আরেকবার একটু বলি, এর আগে বেশ কয়েকবার বলছি, তুই যেহেতু ছিলি না আরেকবার বলি। সেটা হচ্ছে যে আমরা একটা মিটিং করলাম, আমাদের আমাদের গ্রুপের কথা বলি, আমরা একটা ফ্লোর প্ল্যান চুজ করছি।
হুম
যেহেতু আমাদের এটা ছিল, কোশ্চেনটা এমন ছিল যে আমাদের গ্রুপের জন্য একটা পাঁচ হাজার স্কোয়ার ফিটের রেসিডেন্সিয়াল বিল্ডিং এর floor plan with column layout, এই দুইটা জিনিস স্যার সাবমিট করতে হবে ছাব্বিশ তারিখের মধ্যে বা ছাব্বিশ তারিখ লাস্ট ডেট, এরকম একটা ইয়ে বলছে।
হুম। হুম।
আর তোদের যে গ্রুপটা সেখানে বলা হয়েছিল একটা দশ হাজার স্কোয়ার ফিটের স্টুডেন্ট হল রুম, এরকম একটা ফ্লোর রেডি করে ওটার সাথে কলাম লেআউটটা স্যারকে সাবমিট করতে বলছে।
হুম
এই তো কোশ্চেনটা ছিল।
হুম হুম হ্যাঁ।
এখন আমাদের যে বিষয়টা, আমরা অলরেডি একটা ফ্লোর প্ল্যান ই করে ফেলছি, চুজ করে ফেলছি। আমাদের মোটামুটি আহ, আমাদের আমা- আমার করা ছিল আগে, বাট ওটা একটু কারেকশন করে ওটা আমরা হচ্ছে যে পাঁচ হাজার স্কোয়ার ফিট বানাবো আর কি, মানে ওই টাইপের একটা করবো।
হুম।
এখন তোদের যে বিষয়টা বা তোদের গ্রুপের যে বিষয়টা, এখন উম, চাইলে তো একটা ফ্লোর প্ল্যান মানে রেডি করে দেওয়া সোটা এই মুহূর্তে।
আচ্ছা।
এখন ঘটনা হচ্ছে যে তোদের মধ্যে যারা AutoCAD নিয়ে কাজ করে, লাইক টিঙ্কু ভাই হইতে পারে, আবু সাইদ, তুই যেই হোক না কেন, তোদের গ্রুপের যে কোনো একজন মেম্বার, এটা তো কাজ করতে হবে, তাই না?
হুম।
বিষয়টা এমন না তো জমা তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তরিন, আমি একটু মাঝখানে ভাই ইন্টারাপ্ট করি, আমার একটু বাইরে যেতে হবে ভাই, আমি কি লিভ নিতে পারি?
আরে মিয়া যাও তুমি মিয়া আবার
আচ্ছা যাও যাও যাও, তুমি যাইতে পারো, সমস্যা নেই।
পরে তোরে
আচ্ছা, এ- এখন যে বিষয়টা হচ্ছে যে আমি এই জন্য মিটিংটা কল করছিলাম এবং আবিরকে বলছিলাম যে মূলত মিটিংটা আমাদের গ্রুপের জন্য, যে আমরা আসলে কোন প্ল্যানটা দিব বা কিভাবে কি করব, মূলত মিটিংটা ছিল এটা। পরে আবার বললাম যে না, ওরাও যেহেতু আছে, মানে ওরা আবার রেডি করছে কিনা, বা যদি রেডি করে থাকে তাহলে তো welcome, কোনো সমস্যা নেই, তাহলে সেই অনুযায়ী স্যারের ক্রাইটেরিয়া ফিল আপ করে জমা যাতে দিয়ে দেয়, কোনো অসুবিধা নাই। যদি না করে থাকে বা বুঝতে অসুবিধা হয় বা এটা কিভাবে কি করা যায়, যদি আলাপ আলোচনার দরকার হয়, সেই ক্ষেত্রে আমরা আজকের মিটিং এ ওরা থাকলে তাহলে ওদের সাথে ওইটা নিয়ে কথা বলবো নি, যে যতটুকু হেল্প করা যায় করতে পারবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে পরবর্তীতে ধর আজকে হলো না, কালকে বা পরশু দিন বা তারপরের দিন হয়তো বা ঠিকই গেছে বা একটা যে বুঝতে পারতেছে না, বাট আমাকে হয়তো বা নক দিছে কিন্তু আমি হয়তো রেসপন্স করতে পারিনি। তো তখন কি হবে, হয়তো বা আমারও একটু খারাপ লাগবে না যে হয়তো জিজ্ঞেস করছে আমি বলতে পারি নাই বা পিক করতে পারি নাই, হয়তো যে নক করছে সেও হয়তো বলবো যে ওদেরটা জমা দিয়ে দিছে, হয়তো বা এই জন্য হয়তো বা ই করতেছে না, পিক করতেছে না, এই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। যার জন্য বলছিলাম যে এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা যাতে না হয় আগে থেকে আমি হচ্ছে এই জন্য নক দিছিলাম। এটা হচ্ছে মূল কথাটা। বুঝছো আমার কথাটা?
বুঝছি বুঝছি। শোন, এমন জিনিসটা হলে এত কিছু বাবার বা বোঝার সময় নাই। তোমারে তুমি ডাক দিছো, আসে নাই, এটা তার ব্যর্থতা। পরে তোমারে নিয়ে কি ভাবলো ওইটা দেখে তোমার লাভ কি?
না না, পরে কি
ওইটা দেখাও তোমার দরকার না।
না, ওটা দেখবো না দেখে আজকে বলা, বুঝছো?
না না, এটা বল আর কি, আমি তো ডাকছি রে ভাই, আমি তো বলছি যে আমি আবির তো ক্লিয়ার কাট দুই মিনিটে ভিডিওতে বললো না যে তরিন ব্যস্ত, তো দ- এটা বলার পর যখন আসে নাই, শেষ, না আসলে নাই, যার যার মাথায় হের ব্যথা।
আমি তো আইছি একটু দুষ্টামি করতে, আর দুইটাই তো উনি আবিরের কথা।
এখন আচ্ছা যাই হোক, তোর ওটা ব্যাপার না, ওটা এখন মূলত বুঝছস ঘটনাটা। এখন তোদের সাথে কি তোদের গ্রুপের কোনো মিটিং হয়েছে এই সাবজেক্টের এই নিয়ে, এটা নিয়ে কোনো কিছু?
না, কাউ কিছু বলেনি এখনো, কেউ কিছু জানেও নাই, কিছু বলেও নাই।
না, তো তোদের সমস্যা কি?
হুম।
এগুলা এগুলা বুঝে তোদের মনে হবে হলো পঁচিশ তারিখ রাইতে অথবা ছাব্বিশ তারিখ সন্ধ্যার দিকে মনে হবে যে অ্যাসাইনমেন্ট আছে, এটা জমা দিতে হবে। তখন হচ্ছে হলো সবাই নক দিবি যে কি বলছে?
কেন উল্টা কথা? না, সন্ধ্যাটা সন্ধ্যাটা সন্ধ্যার সময় খেলবো, রাতেরটা সন্ধ্যার সময় খেলবো, ওই বলছে রাতে, তাই বেশি সকালে।
সিয়াম কথা বুঝছো আমার?
বুঝছি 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 বুঝছি, প্যারা নাই, প্যারা নাই।
মানে আবির তুমি কি বলো? আবির আসো? আচ্ছা আবির মনে হয় বাইরে গেছে। এখন কি আর অন্য কারো কোনো বলার আছে এখানে? বলো।
না ভাই, কিছুই বলার নাই।
সাকিব, ইমাম, অন্তর, আশালতা, নিশাত, আবির, তোমাদের কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ আছি। না ভাই, আমার কিছু বলার নাই।
না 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 বস, আপনি এই অনুযায়ী একটা ইয়া করেন, এই যে পাঁচ হাজার ইয়া করে দেন হচ্ছে স্যারকে আপলোড করে পরে হচ্ছে আমাদের হচ্ছে একটা গ্রুপ করে ফেলেন, ওই গ্রুপে ডিজাইনটা দিলে সবাই প্র্যাকটিস করতে পারবে।
না, আমি এটা দিয়ে দিব নিয়ে সমস্যা নেই কি। এটা আমি যে আমাদের
ওই প্রিন্ট করার মতো দিয়ে দিয়েন যাতে প্রিন্ট করে প্র্যাকটিস করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওইটা আমি দিয়ে বলি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাই আমার লাস্ট কথা, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন, আমি রান্না করতে যাচ্ছি।
না, আল্লাহ হাফেজ সাকিব ভাই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আবির চলে গেছে। এখন কথা হচ্ছে যদি আমি প্ল্যানটা নিয়ে কাজ করব, যদি আমাদের গ্রুপের বা অন্য গ্রুপের কেউ থাকে, ইন্টারেস্ট থাকে তো থাকতে পারে, আর যদি না থাকে সে যেতে পারে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর তো তাহলে যদি কথা না থাকে তাহলে আমরা কি এন্ড করে দেবো নাকি?
ওকে ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।